আসসালামু আলাইকুম। সকালে দেখেছেন কি পরিমাণ বৃষ্টি। বৃষ্টি আসলে কি তারপরে মনে হয় যে গরম একদমই কমে না। আর এই তো এখানে আমি আজকে হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার থাকলে ভালো লাগে, এই জন্য চাদরটা ঝেড়ে নিয়েছি, তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘরটাও মুছে ফেলছি। আর এখানে আমার ছেলে মেয়েকে এখন হচ্ছে বিস্কিট দিব খেতে, আর ওরা হচ্ছে চকলেট বিস্কিটটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে সকালে হচ্ছে পরোটা খেয়ে আসছিলো বাহির থেকে, ওইটা তো শেয়ার করতে পারি নাই যেহেতু বাহিরে খেয়ে আসছিলো। আর এখানে আমি পেয়ারা কেটে নিয়েছি, সাথে হচ্ছে লেবু, ফ্রিজে হচ্ছে লেবু ছিল, ভাবলাম যে এত বেশি টক খেতে ইচ্ছা করতেছিল, পরে ভাবলাম এখন লেবুগুলো একটু ছোট ছোট করে কেটে নিই, তাহলে কাসন্তি আর গুঁড়া মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি এখন আর খাবো। আর এখনও তো বাজারে জাম্বুরা আসে না, যখন জাম্বুরা আসবে তখনও খাবো। জাম্বুরা আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানেই তো চিংড়ি মাছ নিয়ে আসছে, এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কি কি রান্না বান্না করব ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই তো পেঁয়াজ, টমেটো, চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি, তারপরে ধুন্দুল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর পাবদা মাছ হচ্ছে ভুনা করব। কেটে নিয়ে গুছিয়ে রাখলে রান্না করতে অনেক বেশি সহজ হয়, এই জন্য আর কি আগে কেটে কুটে রেডি করে নিলে তাহলে রান্নার মধ্যে একদমই হয় না। আর এখানে আর সবাই তো রান্না পারেনি, এই জন্য আর শেয়ার করা হয়নি। আর এখানে মাছগুলো ভেজে নিয়েছিলাম, ভাজলে হচ্ছে অন্যরকম স্বাদ লাগে। এর আগে একবার রান্না করেছিলাম, ভাজি নেই, ওটা আর বেশি একটা ভালো লাগে না। যে মানে ভেজে রান্না করলে আমার থেকে অনেক ভালো লাগে। একমাত্র ইলিশ মাছটা যদি না ভাজলেও মজা লাগে, ভাজলেও মজা লাগে। আর যে কোনো মাছ হচ্ছে একটু ভেজে রান্না করলে বা ভুনা করলে অনেক মজা লাগে। আর এখানে টমেটো দিয়ে তো রান্না করা হয়ে গিয়েছে। আর হচ্ছে শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, ধুন্দুলটাও হচ্ছে, ওটাও শেয়ার করবো রান্না করার পর। এখন আর ভিডিও বানাতে একদম ইচ্ছা করে না, ভিউ হয় না, এই জন্য। আর শরীরটাও তো ভালো না, অবশ্যই দোয়া করবেন। আর এখানে তো রান্নাটা হচ্ছে, আর কে কে এরকম শাপলা দিয়ে চিংড়ি মাছ, তারপরে ধুন্দুল দিয়ে চিংড়ি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। রান্নার ধুন্দুল তরকারিতে সবসময় অল্প করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিতে হয়, তাহলে খেতে আরও মজা হয়। এখানে আমার মেয়েকে প্রথমে খাইয়ে দিব, ওই জন্য পাবদা মাছটা আগে নিয়েছি, পরবর্তীতে হচ্ছে আমি খাবো। ছেলেকেও দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, মেয়েকে খাইয়ে দেবো, সে হচ্ছে মাশাআল্লাহ খেতে পারে, তারপর এখন হচ্ছে একটু খাইয়ে দিব। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে আমার জন্য একটা বার্গার নিয়ে আসছে। আমাদের এখানে নতুন একটা বার্গারের দোকান হয়েছে, এখন দেখলাম যে বার্গারটা অত একটা মানে খেতে ভালো লেগছিল, কিন্তু মানে সস মস ওরকমভাবে দেয়নি, সসটা দিলে আরও বেশি ভালো লাগতো। আর এখানে আমার শাশুড়ি আম্মু ওরা হচ্ছে কি বলে খিচুড়ি রান্না করেছিল, নরম খিচুড়ি গরুর গোস্ত দিয়ে। এখন হচ্ছে খাবো আর আপনাদের মাঝে শেয়ার করে ফেলতেছি। আজকের ভিডিওটা একদমই ছোট হয়েছে, আর জানি না কার থেকে কীরকম লেগেছে। আর এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।